নেশা সামগ্রী সহ বিশ্রামগঞ্জ থানার পুলিশের হাতে গ্রেফতার পাঁচ নেশা কারবারি বৃহস্পতিবার অভিযুক্তদের আদালতে প্রেরণ করে পুলিশ জানা যায় গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ থানার পুলিশ বৃহস্পতিবার বিশ্রামগঞ্জ বাজারে পাঁচ জন নেশা কারবারিকে নেশা সামগ্রী সহ গ্রেফতার করেন তাদের কাছ থেকে চারশো ইয়াবা ট্যাবলেট একশো গ্রাম সুগারের কন্টেনার সতেরোটি মোবাইল ও নগদ পঁচিশ হাজার টাকা উদ্ধার করে বিশ্রামগঞ্জ থানার পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে বিশ্রামগঞ্জ থানায় এনডিপিএস অ্যাক্টে মামলা গ্রহণ করে পুলিশ প্রত্যেক অভিযুক্তদের বাড়ি বিশ্রামগঞ্জ থানা এলাকায় এ ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন বেস্টামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ সন্ধ্যার সময় আমরা একটা গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ বাজারে মোট পাঁচজন ড্রাগ বিক্রেতাকে আটক করি তাদের কাছ থেকে আমরা চারশো ইয়াবা ট্যাবলেট এবং একশো পঁচিশটা হিরোইনের কোটা উদ্ধার করি তাছাড়া তাদের কাছ থেকে আমরা সতেরোটা মোবাইল ফোন এবং সর্বমোট প্রায় পঁচিশ হাজার টাকার মতো তাদের কাছ থেকে পাই তাদেরকে আমরা একটা ইন্ডিপেস কেস নিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছি এবং আজকে তাদেরকে আমরা বিশালগর কোর্টে প্রেরণ করেছি এই পাঁচজন ছাড়াও তাদের কাছ থেকে আমরা কয়েকজনের নাম জানতে পেরেছি তাদেরকে আমরা অ্যারেস্ট করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি স্যার যে কোটি যিনি আটক করেছেন সেটির বাজার মূল্য কত হতে পারে আনুমানিক বাজার মূল্য আনুমানিক এক লাখ টাকার মতো হতে পারে